ডিসক্লেমার, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই নিবেদন হিসাবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।
তোর চালে আমি গেলি ফাঁসে, কপকপিটা বড় দিলি হামকে ভালোবাসে।
শালা বুড়োর রস কম নয়, আমি এত বড় হলাম আমার বিয়ে দেওয়ার নাম নাই, আর শালা এখানে এনজয় করছে। বাবা, ও বাবা, খেতে দাও, খিদে পেয়েছে।
কি হয়েছে? কি হয়েছে? খেয়ে নে খেয়ে নে খাবে।
হ্যাঁ খাবো না আমি ভাত, আমু চললাম মাল পড়াতে, আমু খাবো না, বিয়ে পড়াতে আমু।
प्यार होता।
কুকুরের মতন দেখতে তুমি, বান্দরের মতন হাসি, আমার কিন্তু তোমাকে পছন্দ নাই, তাও আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ কি বললে? দাঁড়া আমি ফোন করছি। হ্যালো বাবু, তুমি তাড়াতাড়ি আসো। ও আমাকে পুকুর বলেছে।
কে?
ওই মানে গো।
কুকুরের মতন মুখটা, তাও এত ফ্যান ফলোয়িং। আহ,
তুই এত প্রপোজ করে বেড়াচ্ছিস, একটা তো মাল বটে না।
সবাই যদি মনের মতন মেয়ে পেয়ে যেত তাহলে অরিজিৎ সিং এর গান কে শুনতো।
আমি এখানে বসে ছাগল চড়াচ্ছি।
হ্যাঁ, তুমি বসে বসে এখানে ছাগল চড়াও।
হ্যাঁ, প্রপোজ করবে তো? সবাই তো একই রকম প্রপোজ করে, তুমি অন্যরকম প্রপোজ করে দেখাও তো একটু।
কিরকম?
দেখাও তোমার মন যেরকম।
তাহলে গান করে করছি না। जरा सी दिल में दे जगह तू, जरा सा अपना ले बना, मैं चाहूँ खुद को मेरी जा बेपना, मिटा दूँ तुझको जा मेरी बेपना। ओ,
আমি
এরা কারা?
দিদি আমাদেরকেও একটু একটু করে জায়গা জায়গা দিয়েছে।
তোমার কি হলো? এত ভিড়ের মধ্যে থাকা যাবে না, তোমার মনে অনেক ভিড়, আমি থাকবো না।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে রে? জল খাবি? দাঁড়া দাঁড়া, নিয়ে আসছি, নিয়ে আসছি।
অনেক ভিড়, মেয়েটা মনে অনেক ভিড়, বিরাট ঠেলাঠেলি, নিঃশ্বাস নিতে পারছিলাম না।
কি হয়েছে কি হয়েছে? কোথায়?
ওখানে একটা মেয়ে বসেছিল, ছাগল চড়াইছিল ওর কাছে।
ও
আচ্ছা বাবা, আমি এখনকার যুগের ছেলে হয়ে একটাও মেয়ে পড়াতে পারছি না, তুমি আগেকার যুগের তিনটে বউ কি করে করলে?
তাহলে শুনবি?
হ্যাঁ।
ওই
নমো শ্বশুরের নমো, ওং নমো ওং নমো ঢং নমো। এবার তোমরা মালা বদন করো। সিঁদুর আনো নাই?
না
ভাতটা দেখি। বিয়ে হয়ে গেছে।
যাবো,
হুম, এবার চলো। এ পালকি রে, আয় রে। বাবু জল খাবো আমি।
চলো তাহলে চলো। ও শোনা শোনা, কোথায় গেলে? শোনা শোনা শোনা, আমার জলে বউ পড়ে গিয়েছে, জলে বউ পড়ে গিয়েছে,
কি হলো বৎস তোর?
আমার বউ জলে পড়ে গেল।
এটা তোর বউ?
না না, জলে বউ পড়ে গিয়েছে।
এটা তোর বউ নয়? তাহলে এটা তোর বউ?
না, এটা আমার বউ না।
তাহলে এটা তোর বউ?
হ্যাঁ, এইটাই আমার বউ।
তোর ভালোবাসার উপরে খুশি হয়ে আমি তিনটে বউই তোকে দিয়ে দিলাম, যা।
তাই নাকি বাবা?
থাক বাবা, আর বলতে হবে না।
এ কোথায় যাবি রে? কোথায় চললি রে? কোথায় চললি রে?
আমিও যাবো, আমিও যাবো বিয়ে করতে।
এ মূল কথাটা তো শুনে যা।
তুমি মেয়ে মেয়ে না? চলো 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 চলো। কি করবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, বিয়ে করবো, চলো চলো। তোমার নাম কি? আমার নাম স্যান্ডি। চলো তোমাকে বিয়ে করবো আমি। তো মারা বাবা, এখানেই তো মারা ফ্লাইট তো আছে। তাহলে বিয়ে দেখি যদি তিনটে বউ আমিও পাই। বাবু চলো চলো চলো, এখানে জল খাবো, চলো চলো, জল দিচ্ছে বলছি, চলো।
জল দিতে পারলাম।
চলো না, চলো চলো চলো, অমনি করো না, চলো।
তুমি খাও বাবু। বাবা তো বলেছিল জলে বউ পড়ার পর কানতে কানতে বলেছিল, এবার তো তাহলে আমাকে কানতে হবে। আমার বউটি জলে পড়ে গেল, আমার বউটি জলে পড়ে গেল, আমার বউটি জলে পড়ে গেল, বউটি জলে পড়ে গেল।
কে তুই?
আমি এদিকে যাচ্ছিলাম, আমার বউটা জল খেতে এসে জলে ডুবে পড়ে গেল।
জলের ধারে গান মারাতে আইলি?
তুমি কে?
আমি জলের দেবতা।
জল, তুই তো জলে দেবতা, খুঁজে দেখ না মারা।
বেশ দাঁড়া, এটা তোর বউ?
না, এটা আমার বউ নয়।
তাহলে
আমার বউ চিকনা চাকনা মোটা পাড়া ছিল।
এটা তোর বউ?
না, এটা আমার বউ না।
তাহলে এটা তোর বউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার বউ, এটাই আমার বউ।
যা, আমি খুশি হয়ে তোর উপরে তিনটে বউই তোকে দিয়ে দিলাম।
জলের দেবতা খুব ভালো। চেয়েছিলাম একটা বউ, দিয়েছিল তিনটে, মন্টি, স্যান্টি আর রকস্টার। চলো চলো, বাবা খুব খুশি হবে।
বাবু এগুলো কাঁধে নিয়ে এসছিস?
এগুলো জলের দেবতা দিয়েছে আমাকে বউ, আমিও করেছি তোমার মতন।
হাই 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 হাই, ভেবেছিলাম আনবি বউ, পরবে শাড়ি, ধরবে আমার ভাতের হাঁড়ি, নিয়ে চলে এলি বারো ভাতারি।